বাড়িতে ঢুকে এক ছাত্রীকে গুলি করে খুন করলো এবং পালিয়ে গেল দুষ্কৃতী। নিহত ছাত্রীর নাম ঈশা মল্লিক, বয়স ১৯ বছর। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগ নেই দুপুরে ২:৩০ নাগাদ দুষ্কৃতকারীরা তাকে গুলি করে পালিয়ে যায়। প্রশ্ন উঠছে পুলিশের নিরাপত্তা বিষয় নিয়ে। সূত্র মারফত খবর অনুযায়ী জানা যায় মেয়েটি কাঁচরাপাড়া এলাকার দীর্ঘদিন ধরে পড়াশোনা করতেন, তারপরে পড়াশোনা শেষ করে কৃষ্ণনগরে আসে। বর্তমানে আজ দুপুরবেলা এলাকার সূত্রে জানা যায় কাঁচরাপাড়ার এক যুবক এসে বাড়িতে ঢুকে গুলি চালায়। গোটা ঘটনার তদন্ত নেমেছে কৃষ্ণনগরে কোতালিয়া থানার পুলিশ। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ফোন কোথায় রেখেছো?
দাদা,
ফোন ওই ঘরে যে ব্যাগটা ছিল ব্যাগের মধ্যে। ছেলেটাকে আমি চিনি না, চিনি না।
যার সাথে ঘটনা ঘটেছে কি নাম?
ঈশিতা মল্লিক,
বয়স কত?
19।
পড়াশোনা করতো?
হ্যাঁ,
কিসে করতো?
পড়াশোনা হচ্ছে, এটা কত সাল, 23-এ পাশ করেছে।
আচ্ছা,
ঠিক আছে, পাশ করেছে, হ্যাঁ।
মানে উচ্চ মাধ্যমিক পাশ করেছে।
এই না, কলেজে ভর্তি, ভিক্টোরিয়া কলেজে কালকে অনলাইনে ভর্তি হয়েছে।
এখানে কি কলেজে ভর্তি হয়েছে?
তাই আজকে ওর বাবাকে নিয়ে ভিক্টোরিয়া কলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু বললো ওর বাবা বললো আজকে যাবো না, কালকে যাবো।
আজকে কখন কি ঘটনা ঘটেছে?
আজকে 2:02 আমি বাড়ি থেকে বেরিয়েছি, তখনও বাথরুমে ছিল। 2:02 বেরোনোর পরে যখন আমি বাড়ি ফিরি তখন কটা বাজে, 2:10-এ ছুটি হয়েছে, 2:20 নাগাদ বাড়ি ঢুকছি, গেট দিয়ে ঢুকছি। ছেলে যেমন ব্যাগটা এখানে রাখে, তখন দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরোয়। দিয়ে আমি বলছি কে তুমি? বলছে আপনার সাথে কথা ছিল। আমি কী কথা ছিল? তুমি আগে বাইরে যাও, তারপরে কথা হবে। যেই তাই বলেছি, আর বন্দুক নিয়ে ফায়ার করতে গেছে, বন্দুকে গুলি ছিল না, ঠিক আছে। আমি আর ছেলে দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি। অনেক ধাক্কাধাক্কি করার পরে তখন বলছি করণ দিদি কই? তখন দেখছি ধাক্কাধাক্কিটা বন্ধ হয়ে গেছে। আমি বলছি করণ দিদি কই? দিয়ে তারপর ওই পাশ দিয়ে পিছন দিয়ে যে দরজা আছে গিয়ে দেখি যে আমার মেয়েটা আর নেই,
মানে কটা গুলি করেছে বলে মনে করছে?
দুটো তো পড়ে আছে।
দুটো গুলি করেছে।
হ্যাঁ,
দরজা বাইরে থেকে, দরজা কি ভিতর থেকে তালা দেওয়া ছিল না?
না, ভিতর থেকে তালা দেওয়া ছিল না, খোলাই ছিল।
খোলাই ছিল,
আমি যেমন আনতে যাই এমনি টানা ছিল, তো এখানেও টানা ছিল, নিচেও টানা ছিল, টানা ছিল।
গেটটা টানা ছিল জাস্ট।
হ্যাঁ,
মানে যে ছেলেটাকে দেখলেন চেনেন কি ওনাকে?
মানে যে ছেলেটা
না আমার তো, আমি তো চিনি না মনে হচ্ছে।
কোথাও বাইরে কিছুই জানেন না?
কি না, আমি জানি না কোথায় বাড়ি,
মানে কোথাও বাইরে কিছু, মানে কি মনে হয় কি কারণে আপনার মেয়েকে গুলি করলো?
সে আমি কি করে বলবো? কারণটা যদি জানতে পারতাম আগে থেকে তো অনেক কিছু করা যেত।
এই যে দিনের বেলা মানে একদম বাড়ির ভিতরে ঢুকে গুলি করলো, কি কি বলবেন পুলিশ প্রশাসনকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। পুলিশ তদন্ত হোক, খুনিকে আসামিকে ধরুক, ধরে যাতে আমার মেয়েটা আজকে যেমন চলে গেল, সেও যেন, তাকেও যেন পাঠিয়ে দেয়, তার যেন ফাঁসি হোক, সেটাই চাই। আজকে যেমন একটা মায়ের আমার কোল খালি করলো, তার মারও যেন কোল খালি হয়। এর থেকে আমার আর বলার কিছু নেই। তারও ফাঁসি হোক, ফাঁসি হোক।
আপনার কয় ছেলে মেয়ে?
আপনার মেয়ের সঙ্গে কি
আমার তিন ছেলে মেয়ে।
এই মেয়ে কি বড় না
না, এটা ওই সেকেন্ড, দ্বিতীয় মেয়ে।
দ্বিতীয় মেয়ে?
হ্যাঁ, ছোটো মেয়ে।
আর দাদা কি করেন?
ব্যাংকে চাকরি করে।
কি নাম ওনার?
দুলাল মল্লিক।
আপনার বাড়িটা কোথায়?
এই এলাকাটার নাম কি?
এলাকাটার নাম কি?
মানিকপাড়া, কৃষ্ণনগর মানিকপাড়া।
মানিকপাড়া।
হ্যাঁ
এটা কি আপনার নিজের বাড়ি নাকি?
হ্যাঁ, নিজের বাড়ি।
মানে যে মেরেছে তার সঙ্গে কি আপনার মেয়ের কোনো ভালোবাসা বা এরকম কোনো সম্পর্ক ছিল কিছু জানেন?
সেরকম কিছু না মনে হয় না, আমি জানি না, আমি চিনি না, জানি না,
তাহলে হঠাৎ কী কারণে মানে ঘরের ভেতর ঢুকে মারলো দিনের বেলায়?
আমি জানি না।
আপনার নাম
ছেলেটাকে কুসুম মল্লিক,
আর মেয়ের নাম কি?
ঈশিতা মল্লিক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।